আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হয়েছে গত পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ, গতকাল। আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ও শিবিরের ঘাঁটি। আজকে আমি যখন কথা বলছি, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচন হবে, সেটা তো শিবিরের আরও শক্ত ঘাঁটি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে ছাত্র শিবির বিজয়ী হয়েছে বিপুল ভোটে, যেটাকে বলা হয় থাকে ভূমিধস বিজয়। পুরো রিপোর্টগুলো পড়তে পারিনি। ছাব্বিশটা পদের মধ্যে ভিপি জিএস সহ চব্বিশটি পদেই ছাত্র শিবির বিপুল ভোটে বিজয়ী হয়েছে। কোনো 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 জায়গায় ডাবলেরও বেশি ভোট পেয়েছে। আর দুটো কারা পেয়েছে এখনও আমি নিজে রিপোর্ট পড়তে পারিনি, সুযোগ হয়নি। তো এটা নিয়েও আমার এক বন্ধু তুর্কিয়েতে, তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একটা ইউনিভার্সিটি, তিনি স্ট্যাটাস দিয়েছেন দুটি পদ অন্য কেউ কিভাবে পেল, হয়তো বা কারসাজি করে করে কাউকে দিল কিনা দুটো। তো যাই হোক, সেটা ভিন্ন বিষয়। সেখানে বিজয়ী হয়েছে ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখন প্রথম আলো গতকাল রাত্রে যে রিপোর্টগুলো করলো দেখলাম অনলাইনে, প্রথম আলোর অনলাইনে আমি আগে ঘন ঘন ঢুকতাম অনেক আগে, এখন তেমন একটা ঢুকা হয় না। কালকে রাত্রে আটটা আটটার পর থেকে আমি বিভিন্ন পত্রিকার অনলাইনে ঢুকতেছিলাম, যুগান্তর, প্রথম আলো, নয়া দিগন্ত, আমার দেশ। তো বিভিন্ন পত্রিকায় কোনো রেজাল্ট দেখতে পাচ্ছি না, কারা জিত বিজয়ী হচ্ছে ছাত্র সংসদের নির্বাচনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু সংক্ষেপে বলা হয়। তো প্রথম আলো তো প্রথম আলোতে রাত দশটার কাছাকাছি টাইমে, রাত দশটা বাজতে কয়েক মিনিট বাকি আছে, তখন দেখি খুব গরম খবর, সরাসরি লেখা, লাইভ তারা নিউজ করতেছে, ছাত্র দল এগিয়ে আছে, কি বলে চারুকলা বিভাগে, এবং সেটা ছাত্র শিবিরের কোনো নাম গন্ধ নেই, একটা জায়গায় শিরোনাম দেওয়া ছাত্রদল এগিয়ে আছে, তারপর চারুকলা বিভাগে আরও কয়েকটা নিউজ ছাত্রদলের পক্ষে, ছাত্রদল এগিয়ে আছে, অতীশ দীপঙ্কর, এটা সেটা নানান আনাই পানায়।
তো দেখা গেছে যে ছাত্র শিবির বিজয়ী হবে বা ছাত্র শিবির, ছাত্র শিবিরের তো নামই তারা সহ্য করতে পারে না। এই দিল্লির এজেন্ট পত্রিকা প্রথম আলো, তো সারা বাংলাদেশের মানুষ জানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবিরের ঘাঁটি, চাকসু, ঢাকা ইউনিভার্সিটি, ডাকসু এবং চাকসু ঢাকায় যে নির্বাচন হয়েছে, দুটিতে কিভাবে ভূমিধস বিজয় হয়েছে সারা দেশবাসী জানে, বিশ্ববাসী জানে, যারা এই রিলেটেড খবর রাখেন। তো প্রথম আলো ইনিয়ে বিনিয়ে সে ছাত্র শিবিরকে ডিঙ্গিয়ে এড়িয়ে গিয়ে স্কিপ করে সে ছাত্রদল এগিয়ে যাচ্ছে, ছাত্রদল জিতে যাচ্ছে বোঝাচ্ছে। এখন তো তাদের আওয়ামী লীগ নেই, কাকে ছাত্র ছাত্রলীগ নেই, নিষিদ্ধ ছাত্রলীগ, এখন কার পক্ষে সে লিখবে? এখন ছাত্রদল। অর্থাৎ তারা ইসলামকে সহ্য করতে পারে না। যারা এই দিল্লির সাথে জড়িত তারা আওয়ামী লীগের কিছু মিষ্টি সমালোচনা করেছে এই পত্রিকা, এই পত্রিকাকে আওয়ামী লীগের হাসিনাও গালিগালাজ করেছে, আমরা জানি। হয়তো বলবে আমাদের বিরুদ্ধে এত বলছেন, আমাদের তো শেখ হাসিনাও গালিগালাজ করতো, আমাদেরকে তো এই হামলা করেছে, সব জানি ঘটনা। দিল্লির সুতায় গাঁথা সেটাও আমরা বুঝতে পারি। তো দিল্লির পক্ষ হয়ে যারা বাংলাদেশে যে পলিটিক্স করে, যারা ইসলামকে হেয় করে, ইসলামকে পছন্দ করে না, তাদেরকেই তারা তুলে ধরে পজিটিভভাবে। ইসলাম ইসলামিস্টদেরকে তারা জঙ্গি, মৌলবাদ, সন্ত্রাস হিসেবে তুলে ধরে। এই প্রথম আলোই জঙ্গি নাটক করত, সেই নাটকগুলো এখন বন্ধ হয়ে গেছে পাঁচ আগস্টের পরে। তো এখন দেখেন, যেখানে নির্বাচনে ছাত্র শিবিরের পরিস্থিতি জানে যে একটা আলামত তো বোঝা যায়, এই যে বিজয়ী হয়েছে চব্বিশটা পদে বিপুল ভোটে, তো আলামত কি বোঝা যায় নাই? বা নিরপেক্ষভাবে নিউজ করতো, ছাত্র শিবিরের পক্ষ আর বিপক্ষের প্রয়োজন ছিল না। ছাত্র দলকে সে হাইলাইট করতেছে, এগিয়ে যাচ্ছে। তারপর চারুকলা, চারুকলা বিভাগে তো প্রথম আলো, আমার এক বন্ধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র ছিলেন, আমার থেকে বয়সে বড়, কিছুক্ষণ আগে তার একটা স্ট্যাটাস দেখলাম, তিনি বললেন যে সে মজা করে লেখছে, জোকস করে, মাসুদ আর ভালো হলি না, মাসুদ আর ভালো হলো না। ওই যে ডায়লগ কাউয়া কাদের, ওবায়দুল কাদের মাসুদ নামের একজনকে বলেছিল, তো প্রথম আলোকে উদ্দেশ্য করে লেখা, প্রথম আলো আর ভালো হলো না। তো প্রথম আলো কিভাবে এই নিউজগুলো করে ছাত্র দলের পক্ষে? এত নির্লজ্জ বেহায়া হয় কিভাবে? দিল্লির এজেন্ট এজেন্টগিরি এভাবে প্রকাশ্য করে কিভাবে বাংলাদেশে থেকে? আসসালামু আলাইকুম।